হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও নিয়ে চলে এলাম একটা অন্য রেসিপি নিয়ে। আজকে বানাবো তরকা। তো চলো কীভাবে আমি তরকা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। সবার রান্না কিন্তু সমান হয় না, এক একজনের রান্না এক এক রকম হয়। আর আমি যেভাবে রান্না করি একদম সহজ পদ্ধতি, যে বাড়িতে কোনো কিছু না থাকলে কিন্তু রান্না করা হয় না তা নয়, বাড়িতে যেটা থাকে সেটা দিয়েই আমি রান্না করি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে রান্না করা যায়। তরকা কলাই বাজার থেকে কিনে নিয়ে এসে সেগুলোকে ভিজিয়ে নিতে হবে, তারপর সেগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই দেখো আমি তরকার কলাইগুলোকে ভিজিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর টমেটো কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তার সাথে দুইটা ডিম ভুনে নিয়েছি। দেখো ডিমগুলোকে ভুনে নিয়েছি। আর কলাইটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। এই দেখো তিনটে সিটি দিয়েছি, তিনটে সিটি দিয়ে কিন্তু কলাইগুলো খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে, পেঁয়াজ আর লঙ্কাগুলোকে ভেজে নেব একটু লালচে বর্ণ করে। এ প্রথমেই দিয়ে দিচ্ছি গরম মশলা, তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। আর যদি চাও তোমরা যখন কলাইটা সেদ্ধ করবে সেই কলাইয়ের সেদ্ধর মধ্যে কিন্তু সব রকমের মশলা দিয়ে সেদ্ধ করে নিতে পারো, তাহলে আর কিন্তু মশলা হাজার প্রয়োজন নেই। আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর এখানে শুকনো গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। না আমার বাড়িতে মশলা গুঁড়ো এটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে যদি পানি লাগে অল্প সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম অল্প সামান্য আদা রসুন বাটা। এবার দেখো এটা কেমন তেল বুজবুজ করতে লেগেছে, ঠিক এরকম পর্যায়ে আসবে তখন অল্প সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব সেদ্ধ করে রাখা আর তরকার ডালগুলোকে। সেদ্ধ করে রাখা তরকার ডালগুলোকে দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে সমস্ত মশলাগুলো একসঙ্গে মেখে যায়। যেরকম টেস্ট সেরকম কালার সেরকম দেখতে হবে। আর অল্প সামান্য পানি ব্যবহার করলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তরকার ডাল কিন্তু সহজ রেসিপি এটাই। আমি এরকমভাবেই তরকার ডাল বানিয়ে থাকি, শুকনো রুটি দিয়ে খেতে দারুণ লাগে। কি বন্ধুরা, তোমরা এরকম করে বানাও তো? না বানিয়ে থাকলে বানিয়ে নিতে পারো আমার এই রেসিপি ফলো করে। শেষ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই তো শীতের দিনে তরকা রুটি খেতে দারুণ লাগে। আর শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমের কুচিগুলোকে। ডিম ফাটিয়ে ভেজে রেখেছিলাম, সেই ডিম ভাজাগুলোকে দিয়ে দিলাম তরকার মধ্যে। এই দেখো তরকার ডাল একদম রেডি। এরকমভাবে তরকার ডাল কার না খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা? আর যদি রান্না করার সামনে থাকে তাহলে তো কোনো কথাই নেই।
কিন্তু এরকমভাবে তোমরাও রান্না করতে পারো খুব সহজ পদ্ধতিতে। NK Food Rakamari মানেই সহজ রেসিপি। হয়তো ভালো করে কথা বলতে জানি না, কিন্তু রান্নাটা বেশ ভালোই করি, সবাই বলে।
কেন মাঝের ঘরে বলটা এনে লাগাই
কিন্তু রান্নার রেসিপি দেখলে মনে হবে যে কী এমন রান্না করছে, আর রান্নার তো কোনো রকম ভ্যারাইটিস নাই। কিন্তু আমার ভ্যারাইটিস রান্না না হলে এই রান্নার কোনো তুলনা হয় না, কেউ বুঝতেই পারবে না আজই এটা এরকমভাবে রান্না করা হয়েছে। খাওয়ার পর সবাই জানতে চাইবে যে এটা আমি কিভাবে রান্না করেছি।
শুধু বলছে দেখো কেনে দেখো কেনে কি দেখো একবারে সবজি দেখি
এবার শেষ পর্যায়ে দিয়ে দিলাম
তরকারি আনলাম নাকি আমরা খাইনি বলছে তরকারি
তরকার মশলা। একটু দোকান থেকে আনলেই হবে তরকার মশলা গুঁড়ো বা এখানে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি তরকা, একদম দোকানের মতো।
তরকারি কি অসুবিধা কি?
দোকানের মতো আমি অবশ্য বানাতে চাই না, বাড়ির রান্না সব থেকে বেস্ট, আর বাড়ির রান্না খেতেই সব থেকে বেশি ভালো লাগে। তোমরাও বানিও বন্ধুরা, টাটা।